Hi, welcome to my channel. আর আজ হচ্ছে শিবরাত্রির দ্বিতীয় দিন। মানে এই বছর যেহেতু দুদিন শিবরাত্রি ছিল, মানে শুক্রবার রাত্রিবেলা লেগেছে আর শনিবার সন্ধেবেলা পর্যন্ত থাকবে চতুর্দশী, তো সেই কারণে। আর এই বছর আমাদের কোনো রকমই কোনো কিছুর পুজো হচ্ছে না, তার কারণ আমার ঠাম্মা মারা যাওয়ার এক বছর এখনও পূর্ণ হয়নি। তো কোনো পুজোই যেহেতু হচ্ছে না, তো এই পুজোটাও আমরা হিসাব মতো করতে পারবো না। বাট আমরা চেষ্টা করি এই পুজোর দিনগুলোতে খুব সুন্দর করে ঘরের ঠাকুরকেই পুজো দেওয়ার। তো সেই রকমই আমাদের বাড়িতেই যেহেতু মায়ের মন্দির আছে, তো মায়ের মন্দিরে সুন্দর করে ফুল মালা মিষ্টি এই সমস্ত দিয়েই পুজো দিয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি বলো তো, শিবরাত্রিটা না আগে ভীষণ সুন্দর করে হতো, মানে আমি অনেক ছোটোবেলা থেকেই করি, ঠিক আছে। এই দু বছর ধরে করতে পারছি না, আগের বছরও ফুল প্রপারলি করতে পারিনি, আমি অর্ধেকটা করে দেন তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। মানে নিত্য পুজো যেরকম হয় সেরকমই আমার মনের মতো করে পুজো করে দেন খেয়ে নিয়েছিলাম, কারণ আগের বছর আমার মানে এই শিবরাত্রির পরের দিনই পরীক্ষা পড়েছিল। আর এই বছর তো অসুজ বলেই সেই মতো করতেও পারিনি, উপোসও করিনি বলতে গেলে। শুধু আমরা যেরকম নিত্য পুজো দিই ঠাকুরকে জল দিয়ে, মানে যেমনি শিব ঠাকুরকে স্নান করিয়ে প্রত্যেক দিন পুজো দেওয়া হয় নিত্য পুজোর সময়, তো সেই পুজোটা করার সময়ই আমি অন্য দিন যেরকম জল দিয়ে শুধুমাত্র ঠাকুরকে স্নান করাই, তো আজকে সেই জায়গায় একটু কাঁচা দুধ ইউজ করেছি। হ্যাঁ, জানি যে প্রপার যদি উপোস করতাম তাহলে এর মধ্যে আরও অনেক ইনগ্রিডিয়েন্টস ইউজ হতো, মানে ধরো ডাবের জল, আরও অনেক কিছু দেয়, ঘি মধু এই সমস্ত কিছু। তো সেইগুলো আমি আর কিছুই অ্যাড করিনি, কারণ যেহেতু প্রপার উপোস করিনি আর এই বছর যেহেতু ওষুধও রয়েছে, তাই আমার মনের মতো করে আমি যেটুকু পেরেছি সেটুকুনি করার চেষ্টা করেছি। শুধু আমি নই, আমার সাথে কাকিমুনিও ছিল, তো দুজনে মিলেই আর কি করছিলাম পুজোটা। আর এই শিবরাত্রিতে না ছোটোবেলায় কী হতো বলো তো, আমি যখন অনেক ছোটো ছিলাম, তো অনেক বছর এরকম হয়েছে, মানে প্রায় কয়েক বছর বলতে পারো, আমি ঠাম্মার সাথেই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতাম, ঠাম্মাও আমার সাথে উপোস করতো। তো সেই দিনগুলো এখন ভীষণ মনে পড়ে জানো তো। আমি এই বছরও আমি রিয়েলাইজ করছিলাম যে সেই মানুষটা যার সাথে আমি ছোটোবেলায় হাত ধরে যেতাম, গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিতাম, সেই মানুষটা আর আমাদের মধ্যে নেই এখন। তো সত্যি আমার ঠাম্মা না এই পুজো আচ্চা ভীষণ পছন্দ করতো, মানে কোনো নিয়ম নেই যেটা আমার ঠাম্মা জানতো না, এরকম একজন মানুষ ছিলেন। আর যার কোনো বিয়ের বাড়ির অনুষ্ঠান থাকতো, মানে ধরো কেউ কারোর হয়তো দূরের সম্পর্কেরও কারোর বিয়ে, তো আমার ঠাম্মা সেখানেও আর কি বিয়ের মানে যেহেতু নিয়মকানুন ভীষণ পছন্দ করতো, সেই জন্য এই বিয়ের নিয়মকানুন করার জন্যও কিন্তু সেখানেও চলে। তো এটাই হচ্ছে গিয়ে ডেস্টিনি। মানে দেখো, আগে এমনও হয়তো অনেক নিয়মকানুন করেছে বা অনেকের বিয়েতেও গেছিলো যাদের কিনা না গেলেও হতো, সেই জায়গায় আজকে নিজের নাতি নাতনি বলো বা নিজের কাছের মানুষদের বিয়েতেই সেই মানুষটার নেই। তো যাই হোক, এনিওয়ে, যাক, অনেক কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আজকে অনেকবার করে বৌদিভাই আমাকে আসতে বলেছিল, কী কারণ আমি এখনও পর্যন্ত জানি না, তাই পুজো টুজো সেরে খাওয়া দাওয়া করেই আমি বেরিয়ে পড়েছি। তো গিয়ে আমি জানতে পারবো কী কারণ।
বলে ফেলো
দূর হও, পাঁচটায় এসছে।
কি দাবি। আমি কতক্ষণ ধরে গল্প করছিলাম জানো নিচে বসে।
আমি শুনেছি ছোট পিসিমণি
হ্যাঁ, আমি কতক্ষণ ধরে গল্প টল্প করে কি দাবি কি বলো, আমার চুল টুল খুলে গেল।
দাবি কি সব তো শুনে এসছো, দাবি কি আবার নাটক নিচ দিয়ে শুনে।
শুনে এসছি আমি, এইসব নিয়ে কোনো কথাই হয়নি আমাদের, এদিক ওদিক সেদিক, এই গল্প সেই গল্প, যেগুলো আর ভিডিওর মধ্যে নেওয়া যাবে না, পার্সোনাল না, তোমাকে বলা যাবে,
বুঝতে পেরেছি আমি কি
সেই সব নিয়ে আমরা গল্প করছিলাম।
শিয়ানার ইশারায় কাফি। 1 2 3 একটা ধাক্কা দিয়ে দাও।
এবার বলো কি হচ্ছে তোমার?
বিষয়টা হচ্ছে তুমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছো, আমি জ্বালাইনি, এটাই, আর কিছু না। বিষয়টা হচ্ছে তোমার যেহেতু পাকা কথা, তাই জন্য আমার তরফ থেকে একটা মিষ্টি সারপ্রাইজ আমি প্ল্যান করেছি, যেটা এটা তো একদম ফাইনাল ডেট, তো ফাইনাল হয়ে যাবে, এটা তো ডেট ফাইনাল হয়ে যাবে।
তো বাবা, পাকা কথা তো একবার হয়ে গেল গো। তো
তো শোনো না, তো যেটা আগের দিনকে আমি বলছিলাম বেরিয়ে,
এমন বৌদি যেন ঘরে ঘরে থাকে একটা করে, যে ননদের বিয়ের কি বলে যে মানে পাকা কথা হতে পারলো না, তার সাজুগুজু করানোর জন্য এক বাড়ি থেকে আর এক বাড়ি তুলে নিয়ে চলে এসেছে। সুকান্ত পল্লী থেকে আনন্দপল্লী আমি চলে আসলাম।
আমি লজ্জা পাচ্ছি, প্রচন্ড লজ্জা পাচ্ছি।
কিসের জন্য না আমাকে ফেসিয়াল করাবে বলে। আমি শুধু আগের দিন বলেছিলাম যে আমি তাও ফেসিয়াল করবো বলেও বলিনি, আমার সত্যি স্কিনের ডাক্তার দেখাতে হবে, আমার স্কিন একটু এ হচ্ছে।
আরে মুখের মধ্যে ছোট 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 দেখি র্যাশ বেরিয়েছে, মানে মুখটা কেমন কেমন জানি হয়ে রয়েছে।
হ্যাঁ,
এবার ও আমাকে বলেছিল যে দিনের দিনকে গিয়ে যেন আমি আইব্রোটা করে দিই। এবার আইব্রো তো আমি করবোই, তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো আরেকটু সুন্দর করে সাজিয়ে গুছিয়েও দিই, কারণ দেখো আমি যখন সবারটা করছি আর ও তো আমার নিজের ননদ, তাই না, ওরটা না করলে হয়।
হুম, তুমি যে এতটা ভেবেছো এটাই অনেক বড় কিছু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি এবার লজ্জায় লাল হয়ে যাচ্ছি।
আমার এটা কোনো আইডিয়াই ছিল না, সত্যিই তাই। তোমার মাথায় কি করে আসে আমি জানি না।
এবার আমি আজকেও সকালবেলা আমি এটাই ভাবছি যে হুজুগ তোলারও লোকের অভাব থাকে, মানে একটা হুজুগ থাকে না, অনেক সময় কি আমরা অনেক কিছু প্ল্যান করি, তার মধ্যে ছোটখাটো জিনিসগুলো বাদ চলে যায়, তো এই জিনিসটাও সেই ছোটখাটো জিনিসের মধ্যেই একটা।
হুম, একদমই তাই।
তো একটু সুন্দর করে আগে থেকে প্রিপারেশন নিলে সেটা পরে গিয়ে যখন মেকআপটাও ফাইনাল ওই ডেটে করবে তখন আরো বেশি সুন্দর ফুটবে। আর মানে মিনিমাম দুদিন আগেই করতে হয়, তো ওই জন্য আজকেই ওকে আসতে হতো।
আর আমার তো পার্সোনাল মেকআপ আর্টিস্ট আছেই, মুয়া সুমি।
তো চলো আর মানে আমাকে ভাসাতে হবে না, থাক।
ভাসাতে হবে না, ঠিক আছে চল। আমাকে আজকে মেকওভার দেবে বলে আমাকে এখানে নিয়ে এসছে। যাই হোক, ওর প্রিপারেশন আর মোটামুটি হয়ে গেছে, এবার শুধু আমার বসার অপেক্ষা। এখানে পরম ঘুমাচ্ছে।
হবো হবো করছে, এখনো হয়নি বিষয়টা, সবকিছু গোছান গাছানটা হয়নি।
কি গো? হ্যাঁ, যাক, ক্লায়েন্ট কিন্তু বসে পড়েছে।
ঠিক আছে নাও, রাখো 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 রাখো।
আচ্ছা, দেখা যাক।
আগে থোবড়াটা দেখিয়ে নেবো, পরে থোবড়াটা আবার দেখাবো।
এই যে এটা আমার থোবড়া, এখন এইরকম অপুষ্টিকর পুষ্টি পেয়ে দেখা যাক খাবার। বাবা, তুমি তো আমার চুলই ছিঁড়ে দিচ্ছ গো, সামনে এমনিতেই চুল কম।
আর একটা রয়েছে যেটা তোমার ব্যান্ড। তো এটা কি আমি দেখতে পাচ্ছি? তুমি বলো, তুমি ক্যামেরায়ও দেখবে, সবেই দেখবে।
ঠিক আছে চলো, ভালো কিছু পেতে গেলে এইসব একটু সহ্য করতে হয়। আচ্ছা চলো দাঁড়াও, ও একটুখানি কি সব হ্যাঁ করে নিয়ে তারপর আবার আসছি।
প্রস্তুতি করে নি।
এই যে আর্টিস্ট, এই যে এর উপরে এখন আর্ট হবে।
ওটা ক্যানভাস।
হ্যাঁ ওরে বাবা, গুড ইভিনিং, গুড ইভিনিং।
আমি কাজ শুরু করব ঠিক সেই সময় বেরিয়ে গেছে।
হ্যাঁ আমার আর্টিস্ট উঠে গেছে, ছোট আর্টিস্ট।
কি এটা মামা? পি কাঁপছে তো।
তুমি কাঁপছো কেন মা?
ও মা, আসো আমার কাছে এসো।
কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে?
A few minutes later.
আমরা 1 ঘন্টা 1 আওয়ার্স লেটার মাঝখানে দিয়ে দেবো, দিয়ে তারপরে এবার আমরা আবার চালু করেছি, আমরা নিজেদের জায়গায় চলে এসেছি, সব এই মহিলার জন্য, ছোট্ট মহিলা।
এই মহিলা না বলো, এই শিশুর জন্য, এই দুষ্ট শিশুর জন্য।
না উনি সব জানেন, এখন থেকে উনি মেকআপের অনেক কিছু জেনে গেছেন, তাই জন্য ওনাকে বললাম। এরপর থেকে তুমি ওকে ক্যাশিয়ার রাখবে।
ওই কি বলেছে শোনা তোমাকে? বলো, আমার হেল্পিং হ্যান্ড হবে? না, আমি লিড করব, মাম্মা তুমি হবে আমার হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ চলো, ফার্স্ট প্রসেসিং স্টার্ট হয়েছে, স্ক্রাবিং হচ্ছে।
নাকেরটা খুলতে পারলে ভালো হতো।
হ্যাঁ খোলা যাবে তো,
খুলে দাও তাহলে।
3 hours later.
খুব ভালো দেয়।
এখন কি প্রমোশন করে দিচ্ছি।
তোমরা যারা আসতে চাইছে চলে আসো ঝটপট করে।
বলে নাও তুমি যেটা বলবা।
3 আওয়ার্স লেটার এই হাল আমার মুখে। এবার হচ্ছে লাস্ট আইব্রো হয়ে গেছে, ফেসিয়ালের হাফ প্রসেস কমপ্লিট, এবার লাস্ট প্রিপারেশন, প্যাক লাগাচ্ছি। আর ওখানে ছোট বিউটিশিয়ান।
তাকেও তো কিছু দিতে হবে, নাহলে তো সে না খেললে তো আর কাজ করতে পারবো না।
এই পম পম বিশাল ব্যস্ত।
খিদে ছিল, আর একটু কলা করে নিয়ে এলে একটু কলা থাকলে ভালো হতো। আমার দুদুন,
নেক্সট কাস্টমার বসে পড়েছে, তারা অলরেডি হয়ে এসছে।
হয়ে আসেনি, শেষ হবে, এবার প্রসেসে যাবে।
আচ্ছা বাবা, মনে হচ্ছে বিয়ে লেগে গেছে। আমি তাই ভাবছি।
তুমি এসছো, তোমাকে যে এই জিনিসটা করানো হবে, এই প্ল্যানটা হয়েই সবার প্ল্যানিং হয়েছে জানো।
সেটা তো আর আমি জানি না, আমার তো পুরো সারপ্রাইজ।
এই সুযোগটা যাক, কেমন লাগলো সেটা
অসাধারণ, এসাদের ভাগ হবে না।
তাহলেই ভালো।
তারপর হচ্ছে কি যেন বলতে গেলাম একটা, তাহলে আমি ভাবছি যে বিয়ের সময় কি হবে।
আরো হবে।
কমপ্লিট। এই যে তুমি কি করবে, তুমি কোন ফেসিয়ালটা করবে, এর মধ্যে কোনটা করবে তুমি? মুখে তাকাও, আমার দিকে তাকাও। এই যে তুমি এর মধ্যে থেকে কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা পছন্দ?
এবার তুমি ধুয়ে এসো মাম্পু, ধুয়ে এসে।
আমি এই যে প্যাক লাগিয়ে রেখে দিয়েছি, এবার এটা শুকিয়ে গেছে, এবার ধুয়ে এসে ফাইনাল ইয়েটা দেখাচ্ছি।
আজকেই মানে মনে হচ্ছে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান লেগেছে। ও
পিসিমানিটা শুকিয়ে অ্যাবজর্ব হয়ে গেছে অলরেডি।
শোনো, একবার এখানে বসো। না করে না, করে না, তুমি করে নাও।
আর এই পিসিমানিটা সবে বসেছে।
হুম হুম হুম।
এটা কি হয়েছে মুখে পিস?
বলে কি আমরা বিয়ে কি করব?
এটা কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন। আমরা যদি এখনই এরকম করি তাহলে বিয়েতে আমরা কি করবো?
তাহলে ভাবো আমাদের উত্তেজনাটা কোন লেভেলে।
আর তখন তো ও বড় হয়ে যাবে, আর ও বড় হয়ে গেলে ও বলবে আমাকে একটু সাজিয়ে দাও।
হ্যাঁ, ও বলে করে যা, ওরম আউ ফাউ দিলে হবে না, ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়েই দিতে হবে।
তখন দেখছে, তখন আর দেখতে হবে, তখন টানবে সব।
হ্যাঁ
আর তারপরে কি বলতো, ও যেহেতু চোখের সামনে এই জিনিসগুলো দেখবে না, ও এই জিনিসগুলো তাড়াতাড়ি ক্যাপচার করবে।
হ্যাঁ, আর একটা যদি তুমি স্কিপ করে যাও তাহলে আবার বলবে এটা তো তুমি দিলে না। কতদিন পর কাউকে ফেসিয়াল করে দেবো, আমি মানে এসব কাজ ভুলেই গেছি, কেউ আমাকে ভরসা করে না, এই একটা পাবলিক ছাড়া।
আমি করি, আমি করি।
বিডি।
অনেকদিন পর আবার এইসব কাজে হাত দিলাম। একটা টাইমে যখন আমরা সবাই মিলেই শিখেছিলাম, মানে বৌদিভাই আর আমি দুজনে মিলেই একসাথে এই কাজগুলো সব শিখেছিলাম। বাট আমার আর কন্টিনিউ করা হয় না, কিন্তু এই শখে মাঝে মাঝে যখন বাড়ির কেউ করতে চায় তখন তাদেরকে করে দিই, কিন্তু সেই প্রফেশনালি আর জিনিসটাকে করা হয় না। বাট অনেকদিন পর যখন হাত দিলাম না, বেশ ভালোই লাগছে জিনিসটা করতে। আর মোটামুটি মানে সমস্ত প্রসেসগুলো সবই মনে আছে, কোনোটাই কিছু ভুলিনি, ওই প্র্যাকটিস করা না হলে যা হয় আর কি, সেটাই। তো যাই হোক, আমার মুখেও কিন্তু বেশ ভালো একটা ফিল করছি আর একদম ফ্রেশ লাগছিলো আমার সেই টাইমটা। মানে যদিও তোমাদের সাথে আর ফাইনাল লুকটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন যখন আমি নিজেও কাজটা করছি সেই সময় তোমাদের কাছে আর কি জিনিসটা বলে দিই। আর সত্যি ভীষণ ভালো হয়েছে। আর আমি যেহেতু ফেসিয়ালি সব সময়ের জন্য করি না, বাইরে তো করিই না বলতে গেলে, ঘরেই যা হোম রেমেডিস ইউজ করি। তো যাই হোক, বাট সত্যিই খুব ভালো ওর ফিল হচ্ছিলো সেই সময়টা। তো চলো।
চর্চা কমপ্লিট। তো আমার মুখে কি কিছু চেঞ্জ বুঝতে পারছো? তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। কিন্তু আমি অনেক দিন পর আবার ফেসিয়াল করলাম। আমি ফেসিয়াল করেছিলাম আগের বছরে, মানে ঘরে এমনি টুকটাক যা ইয়ে থাকে, প্যাক ট্যাকগুলো থাকে, হোম রেমেডিস, সেগুলো অ্যাপ্লাই করি, কিন্তু হোম রেমেডিসগুলো যেগুলো থাকে সেগুলো তো অ্যাপ্লাই করি, কিন্তু মানে পার্লারে গিয়ে বলো সেগুলো করি না। অ্যাকচুয়ালি আমার ভয়ও লাগে, তার মধ্যে এও হয় যে কি কোথা থেকে কী হবে, কিন্তু এটা যেহেতু ঘরের নিজের লোক করছে তাই জন্য কোনো ভয়ই নেই। আর একজন এই যে পিছনে করে নিয়েছে, আর আমি একটু হাতটাকে একটু ঝালিয়ে নিলাম। অনেক দিন এসব কিছু কাজ করা হয় না, আগে একটা টাইমে যখন শিখেছিলাম তখন দুজনে একসাথে শিখতে গেছিলাম।
কমপ্লিট। এখানে আমার মাস্ক অ্যাপ্লাই করে ফেলছি।
চলো নিচে যাই।
তো চলো,
হ্যাঁ
কি খাচ্ছ বলে দাও।
টেস্টি না? বাটিটা আমি নেবো, দাও।
নে পি, তুই খা। বাবা, খুলতে পারছি না, তুমি এরকম দেখো উপর দিয়ে।
এটা ওপর দিয়ে ফেলতে হয় মামা, এটা খাওয়ার জিনিস না,
মা
এটা খাওয়ার জিনিস।
এই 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 তেমন ভাবে খায় না। কি করবো? তাপ তাপ, ভালো না?
পম্পি পুরো একদম
আর নরম মনে হয়, ওই জন্য ইয়ে হয়ে যাচ্ছে।
দাঁতে লেগে যাচ্ছে তো, ওই জন্য চ্যাক চ্যাক চিটের মতন।
চিটের মতো।
দুষ্টু।
টাটা টাটা।